লাগামহীন ডিমের বাজার, পেঁয়াজে সেঞ্চুরি, চালের চেয়ে আলুর দাম বেশি। মুরগির ডিম নিয়ে রীতিমতো তুলকালাম অবস্থা রাজধানীর বাজারগুলোতে। ষাট টাকার নিচে নেই কোনো সবজি, পেঁয়াজের কেজি হাঁকাচ্ছে সেঞ্চুরি। পনেরো থেকে বিশ টাকার আলু এখন উঠেছে সত্তর থেকে পঁচাত্তর টাকায়। বাজার মূল্য কেজি প্রতি চালের চেয়ে এখন আলুর দাম বেশি। চড়া বেশ কিছু নিত্যপণ্য। এমন পরিস্থিতিতে পণ্য কিনতে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। দামের ঊর্ধ্বগতিতে নাজেহাল হয়ে পড়েছে নিম্নবিত্ত ও মধ্যবিত্তরা। শুক্রবার ছুটির দিন রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় ক্রেতাদের ভিড়ে জমজমাট বাজার। খুচরা পর্যায়ে ক্রেতাকে ডিমের ডজনে গুনতে হচ্ছে দেড়শত টাকা। পাইকারিতে ডিমের প্রতি পিস বিক্রি হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সায়। পাড়া মহল্লায় ডজনে বিক্রি হচ্ছে একশত আশি টাকা। সরবরাহ কম হওয়ার অজুহাতে সাত দিনের ব্যবধানে প্রায় সব ধরনের দাম বেড়েছে কেজিতে অন্তত দশ থেকে সব ধরনের সবজির দাম বেড়েছে কেজিতে অন্তত দশ থেকে পনেরো টাকা। কাঁচামরিচের কেজি ঠেকেছে একশো ষাট থেকে দুইশো টাকায়। পেঁপের কেজি সত্তর টাকা, বেগুন আশি টাকা নেওয়া হচ্ছে। পটল ঢেঁড়সের কেজি ষাট টাকা। তবে কচুর লতি, বরবটি, কাঁকরোল বিক্রি হচ্ছে আরও বিশ টাকা বেশি দরে, অর্থাৎ আশি টাকায়। গত সপ্তাহে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে নব্বই টাকায়। এক সপ্তাহের ব্যবধানে যা দশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে নব্বই থেকে একশত টাকায়।
বর্তমানে পেঁয়াজের বাজার দরটা কত?
বর্তমান পেঁয়াজের বাজার দর পাইকারি বাজার হচ্ছে চুরানব্বই ছিয়ানব্বই, আমরা বিক্রি করতেছি একশো, আমরা খুচরা দোকানদার। আর ঈদের আগে ছিল আপনার বিরাশি টাকা, পঁচাশি টাকা, আমরা বিক্রি করছি পঁচানব্বই আটানব্বই টাকা।
হঠাৎ করে দাম বৃদ্ধি পাওয়ার কারণ?
এখন ঈদের পরে গাড়ির গাড়ির একটু সংকট, ড্রাইভাররা ছুটি টুটি গেছে, গাড়ি আসতেছে না, এর জন্য ব্যাপারীরা মাল পাঠাইতে পারেন না, এই কারণে একটু দাম
ধন্যবাদ।
সরবরাহ খুব একটা ঘাটতি না থাকলেও লাফিয়ে লাফিয়ে বাড়ছে প্রতিটি নিত্যপণ্যের দাম। স্বস্তি নেই আদা রসুনের দামেও। স্বল্প আয়ের মানুষেরা বলেছেন, বাজারে সুষ্ঠু তদারকি না করলে এই দাম কোথাও গিয়ে ঠেকবে তা বলা মুশকিল। আমরা বাজার নিয়ন্ত্রণে কঠোর মনিটরিং চাই। Gazi Kuddusur Rahman Sohag, staff reporter, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।